আলাইকুম সম্মানিত viewers, Noman poultry and Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো কিছুটা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। আজকে আঠারো এগারো দু হাজার চব্বিশ ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারির দাম আপডেট দিয়ে দেবো আজকে। তো মূলত আমার এই চ্যানেলটা খামারি ভাইদের তথ্য তথ্য দেওয়ার জন্য, বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার জন্য। তো এরকম বাজার দর এর ভিডিও তো মূলত আমি বানাই না, তো আজকে বানাইলাম। দেখা যাচ্ছে যে আজকে একটু দশ পাঁচ টাকা বেশি একটু বৃদ্ধি পাইছে, সেই জন্য আজকে এই ভিডিওটা বানানো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ঢাকা সহ আজকে প্রায় অনেক জায়গা, অনেক জেলার রেডি মুরগির বাজার আপনি জানিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আজকে মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন। তো আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ দুশত পঁয়তাল্লিশ থেকে দুশত পঞ্চাশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা, সোনালি বিক্রি সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে দুশত চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। আজ হবিগঞ্জে মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে দুশত পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। আজ ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। তো আরেকটা কথা বলে নেই, আমি যে রেটগুলো বলে দিচ্ছি এগুলো হচ্ছে বিভিন্ন জেলার খামারি ভাইদের খামারি ভাইদের বিক্রি করার রেট। তো সব জায়গায় আসলে এই রেটে অবশ্যই পাবেন না, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। তো সবারই মাথায় বুদ্ধি আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে অবশ্যই মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। দুই এক টাকা কমও হতে পারে, আবার বেশি হতে পারে।
আজ কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। আজ মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আটচল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা, একশত বাহান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। আজ নাওগাঁওতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত তিরিশ থেকে দুশত চল্লিশ টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঞ্চাশ টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। আজ শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। আর সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশত বাহান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ ঠাকুরগাঁওয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত চল্লিশ থেকে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আটচল্লিশ থেকে একশত বাহান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। আজ শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁচপান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকা।
সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আটচল্লিশ থেকে একশত বান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল আজকে আমার কাছে শেষ তথ্য। তো যারা ব্রয়লার মুরগি আছে এবং রেডি মুরগি যাদের আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিক্রি করার চেষ্টা করবেন, কেননা অনেক অনেক জেলাতেই দশ পাঁচ টাকা করে বেড়েছে, বৃদ্ধি পেয়েছে। তো অবশ্যই আমার ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।